আজকের ভিডিওতে তোমাদের জন্য খুবই একটা সুখবর, তোমরা যদি পরীক্ষা দিয়ে টাকাও পেতে চাও এবং তার পাশাপাশি অল্প বয়সে যদি চাকরিও পেতে চাও, তাহলে অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের দেখতেই হবে। আর তোমরা একটা দেখতে পাচ্ছ Naukri campus two thousand twenty four twenty five, এখানে কিন্তু Indian largest Indian largest and biggest India's biggest কিন্তু স্কিল আমাদের কন্টেস্ট। এইখান থেকে তোমরা কিন্তু অল্প বয়সে সার্ভিসও পেতে পারবে। তোমরা কিন্তু একটা কথা বলে ফেলো যে ভিডিওটা সম্পূর্ণ না দেখে তোমরা বলো ফেক ভিডিও, একদমই ফেক ভিডিও না, তোমাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট রিয়াল ভিডিও আর অথেন্টিক নিউজ কিন্তু এটা, নো ফেক, কোনো রকম ফেক না। তাহলে অবশ্যই তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে দেখতে পাচ্ছ কুড়ি লক্ষ টাকা কিন্তু তোমাদের কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? তোমাদের কাউকে কাউকে দশ হাজার টাকাও দেওয়া হবে, আবার কাউকে কিন্তু এক হাজার টাকাও কিন্তু দেওয়া হচ্ছে এখানে। এবার এবার যে দুটো এক্সাম হবে সেই দুটো এক্সাম কি কি, যে অ্যাপটিটিউড টেস্ট হবে, দুটো পার্টে পরীক্ষা হবে, একটা হচ্ছে প্রথম পার্ট আর একটা হচ্ছে দ্বিতীয় পার্ট। প্রথম পার্টটা তোমরা যখনই পাস করবে তখনই তোমাদেরকে দ্বিতীয় পার্টে পরীক্ষা দেওয়ার জন্য সুযোগ দেওয়া হবে। এইবার দ্বিতীয় পার্টে তোমরা যখন কোয়ালিফাই করবে তোমাদেরকে কিন্তু সেই ক্ষেত্রে টাকা দেওয়া হবে, প্লাস তোমার স্কিলের উপর বেস করে তোমার স্কিল যেমন তুমি পারফরমেন্স করবে সেই হিসেবে তোমার কিন্তু থেকে সার্ভিসও দেওয়া হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে কোশ্চেন যেটা থাকবে আর কি, এখানে প্রথম পরীক্ষা এবং দ্বিতীয় পরীক্ষাতেও যে প্রশ্নগুলো ষাটটা এমসিকিউ প্রশ্ন থাকবে, ষাটটা এমসিকিউ মানে মাল্টি চয়েস কোশ্চেন থাকবে এবং ষাট মিনিটই কিন্তু তোমাদেরকে সময় দেওয়া হচ্ছে, মানে প্রত্যেকটা প্রশ্নের জন্য এক মিনিট করে। তার জন্য তোমাদেরকে বললাম, এর পাশাপাশি অল্প বয়সে যদি সার্ভিস পেতে চাও অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করো। তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছেও শেয়ার করো, আর অবশ্যই একটা লাইক এবং তোমাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
তোমাদের সকলকে একটাই কথাই বলবো, কেউ ব্যস্ত হবে না। ব্যস্ত করে ভুল করে ফেললে কিন্তু কোনো রকম সুযোগ পাবেই না, কারণ সামান্যতম ভুল যদি হও তাহলে তোমার সুযোগটা কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, তাহলে কোনো রকম সমস্যা হবে না। দেখো এখানে যেমনটা দেখতে পাচ্ছ ইয়ে নকরি ক্যাম্পাস, এটা কিন্তু ভারতবর্ষের মধ্যে বিগেস্ট একটা স্কিল কন্টেস্ট। এই কন্টেস্টের মাধ্যমেই তোমরা কিন্তু কম্পিটিশনের মাধ্যমে তোমরা তোমাদের যে দাবিদার, তোমাদের যে কি বলবো যে পাওনাটা তোমরা কিন্তু ছিনিয়ে নিতে পারবে এখান থেকে, বা কম্পিটিশনের মাধ্যমে তোমরা সেই জিনিসটাকে জয়ী হতে পারবে। তো যেটা কিনা বলছি, তোমরা এক এক করে আরও জিনিস দেখতে পাচ্ছ যে এখানে তোমাদেরকে যেটা বললাম নকরি ডট কম, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু সমস্ত কাজ করতে পারবে। দেখো এখানে যেমনটা রয়েছে skill up and stand out, ঠিক আছে? এখানে সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিয়ান বিগেস্ট স্কিল কন্টেস্ট। তোমাদের যেটা প্রথমেই বলছিলাম যে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত, ভালো করে দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ, কুড়ি লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ক্যাশ প্রাইজ এবং যেটা কিনা বিভিন্ন ধরনের জিনিসও তোমাদের কিন্তু গিফট দেওয়া হতে পারে, এবং এটা কিন্তু টপ ওয়ান পার্সেন্ট কিন্তু তোমাদের কিন্তু এখানে দেওয়া হচ্ছে। তো অবশ্যই তোমাদের কম্পিটিশনে ভালো স্কোর করতে হবে। যেমনটা কীরকম থাকছে দেখো, ইতিমধ্যে কিন্তু তোমাদেরকে যেটা বলার তোমাদেরকে অবশ্যই বলবো, দেখো এনরোল করতে হবে কিন্তু তোমাদের চার তারিখের মধ্যে, ঠিক আছে, অক্টোবরের চার তারিখের মধ্যে তোমাদের কিন্তু লাস্ট এন্ড যেটা আর কি তোমার ফর্ম ফিল আপ করার, মানে অনলাইনে তোমরা ফিল আপ করতে পারো, কোনো রকম সমস্যা নেই। আর তোমাদেরকে এখানে একটা জিনিস দেখতে পাচ্ছ যে প্রথম প্রথম রাউন্ডের যে এক্সাম হবে সেটা পাঁচ মানে পরের দিনই, লাস্ট ডেটের পরের দিনই কিন্তু ফাইভ অক্টোবর কিন্তু তোমাদের এক্সাম হবে। চলো আর এক বিষয়গুলি আলোচনা করছি। এনরোল ফর ফ্রি, অবশ্যই সম্পূর্ণ ফ্রিতেই তোমরা কিন্তু এনরোল হতে পারো। দেখো অনেক লোক, অনেক ছেলে মেয়ে কিন্তু এখানে তোমাদের দেখতে পাচ্ছ এনরোল হয়ে গেছে, ঠিক আছে। Two point one L enrol কিন্তু এখানে আমাদের হয়ে গেছে, ঠিক আছে। এবার চলো এক এক করে ধীরে ধীরে সমস্ত কিছু তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি, যাতে তোমাদের কোনো রকম সমস্যাই না থাকে। About the young Turks contest, এখানে দেখো এলিজিবিলিটি যে কি স্টুডেন্ট কারেন্টলি পাসিং ইউজি মানে under graduate course and two thousand twenty four under graduate looking for the first job. এখানে তোমরা কিন্তু যেমনটা দেখো বিএ মানে পড়াশোনা চলাকালীন মানে টুয়েলভ ক্লাস পাস করার পরেই এক কথা বলতে গেলে তখনই তোমরা যদি সার্ভিসটাও মানে চাকরিটাও পেতে চাও এবং তার পাশাপাশি টাকাটাও যদি পেতে চাও, তাহলে বিএ, বিকম, বিএসসি, বিটেক, তারপরে বিবিএ, বিসিএ আরও আদার্স মোর যে সমস্ত এখানে রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু সেইখানে সেই সমস্ত ক্লাসেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করতে সুযোগ পাবে। এবং তোমরা দেখো প্রথমত যেটা তোমাদেরকে বললাম যে অ্যাপটিটিউড টেস্ট হবে, যে রাউন্ড ওয়ান হবে আর রাউন্ড টু, যেমনটা দেখতে পাচ্ছ আরও নিচে যদি ভালো করে খেয়াল করো, তোমরা এখানে যদি খেয়াল করো এটা রাউন্ড ওয়ান আর নিচে দেখো রাউন্ড টু রয়েছে। তাহলে রাউন্ড ওয়ান নিয়ে একটু আলোচনা করে নিই তোমাদের সাথে, তারপর রাউন্ড টু নিয়ে আলোচনা করবো। যে অ্যাপটিটিউড টেস্ট তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তোমাদের একটা রুলস অনুযায়ী তো চলতে হবে এবং তার পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ এখানে ষাটটা এমসিকিউ প্রশ্ন থাকবে, ষাটটা মিনিটই কিন্তু তোমাদের এখানে সময় দেওয়া হচ্ছে। এবং তার পাশাপাশি আরও একটা জিনিস যদি তোমরা খেয়াল করো এখান থেকে, আরও একটা জিনিস যদি তোমরা এখান থেকে খেয়াল করো, তোমরা এই যে রাউন্ড ওয়ান যেটা আর কি, রাউন্ড ওয়ানে কিন্তু তোমার একটা জিনিস খুব ভালো, যেটা কিনা কি তোমাদের রাউন্ড ওয়ানে তোমরা যদি তোমরা যারা যারা কোয়ালিফাই করতে পারবে মানে পাস করতে পারবে, তাদের কিন্তু রাউন্ড টু এর জন্য তিরিশ কে স্টুডেন্টদের কিন্তু আবার সুযোগ দেওয়া হয়, মানে তিরিশ হাজার স্টুডেন্ট মানে অনেক একটা বড় সংখ্যক তোমাদেরকে কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে এখানে। এবং সেটা রাউন্ড ওয়ানে যদি পাস করো তাহলে অবশ্যই একটা সার্টিফিকেটও তোমাদের দেওয়া হবে। আর এটা কি তারপরে রাউন্ড টুতে তোমাদের এখানে চলে আসবে। তারপরে দেখো রাউন্ড টুতে যেটা স্কিল অ্যাসেসমেন্ট যেটা রয়েছে, এখানে কিন্তু অবশ্যই তোমাদের সমস্ত জিনিস জেনারেল নলেজ থেকে শুরু করে সমস্ত প্রশ্ন দেওয়া হবে এখানে, এবং ষাটটা প্রশ্ন থাকবে, ষাট মিনিটই কিন্তু এখানে সময় দেওয়া থাকছে। তোমাদের লাস্ট কিন্তু টপ টপ টোয়েন্টি উইনার্সদের কিন্তু অবশ্যই দশ কে দশ হাজার করে তোমাদের কিন্তু এখানে টাকা দেওয়া হচ্ছে। এবং দেখো আরও সুযোগ সুবিধা কী দেওয়া হচ্ছে, একশো জনকে এক হাজার টাকা করে কিন্তু এখানে তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে। এবং স্কিল যে ট্রাক্সটা যেগুলো থাকছে, বিভিন্ন যেরকম কোডিং থাকছে এবং তার পাশাপাশি ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত বিষয়গুলো তো থাকছেই। এবার আরও বিষয় তোমাদেরকে যেটা বলার, তোমরা এখানে ভালো করে দেখে নাও যে অবশ্যই তোমরা কিন্তু এখানে টোটাল কুড়ি লক্ষ টাকার মধ্যে তোমরা উইন হবে। এবং তার পাশাপাশি তোমরা কিন্তু এখানে যে বিভিন্ন ধরনের সি সিভি উইথ উইনিং যে সার্টিফিকেট এগুলো পাবে অবশ্যই। তারপরে এইটা তোমাদের যেটা বলছিলাম স্কুলের স্কিলের বেসিসে তোমরা কিন্তু সার্ভিসটাও এখান থেকে কিন্তু পাবে। যেমনটা এখানে ভালো করে খেয়াল করে দেখো, ফোর অক্টোবর লাস্ট ডেট রয়েছে এনরোল করার, পাঁচ আর ছয় তারিখের মধ্যে তোমাদের ফার্স্ট রাউন্ডের এক্সাম হবে। তারপরে দেখো তোমরা এখানে যদি আরও ভালো করে খেয়াল করো তো রেজাল্ট অ্যানাউন্স হবে এগারো তারিখের মধ্যে, উনিশ তারিখের মধ্যে কিন্তু রাউন্ড টুর কিন্তু তোমাদের আবার দ্বিতীয় নাম্বার যে পরীক্ষাটা হবে তারপর পঁচিশ তারিখের মধ্যে কিন্তু এই অক্টোবরের মাসে পঁচিশ তারিখের মধ্যে উইনার্সদের উইনার্সদের অ্যানাউন্সড হবে, ঠিক আছে। তো আশা করি সমস্ত বিষয়গুলো তোমাদের এখান থেকে বুঝিয়ে নিতে পারলে। এখানে তোমরা এনরোল করো, এনরোল করলে কিন্তু তোমরা এখানে ক্লিক করছি, দ্বারা তোমাদেরকে আরও জিনিসগুলোকে খেয়াল করে যে এখানে তোমার ইমেলটা দিতে হবে, ইউজার নেম দিতে হচ্ছে, ঠিক আছে। এবার তোমরা যেটা দেখো ইমেল অ্যাড্রেস দেবে, অথবা তোমাদের সবথেকে বেটার হয় একদম ডাইরেক্ট একটা কাজ করবে, সবথেকে লগ ইন করার থেকে বরং এই যে সাইন ইন উইথ তোমার গুগলে ক্লিক করবে। এবার যেই গুগলের তোমার যে ইমেলটা রয়েছে, তোমার যেটা তুমি যেটা দিয়ে অ্যাপ্লাই করবে সেইটাতে তুমি যদি ক্লিক করো, এখানে ক্লিক করলে তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করতে পারছো এখানে। এবার লাস্টে কন্টিনিউ করে দেবে, এখানে কন্টিনিউ তুমি যদি করো তাহলে এখান থেকে তোমার নাম সমস্ত কিছু আবার একটু কন্টিনিউ করবে এই জায়গাটায়। কন্টিনিউ করলে মোবাইল নাম্বারটা তোমার এখানে দেওয়া লাগছে, তোমার যা মোবাইল নাম্বার সেটা দেবে, nine one seven four three zero. এবার তোমাদের এখানে ওটিপি আসবে, ওটিপিটা অটোমেটিক তোমাদের এখানে সাত সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এবার দেখো একটু ওয়েট করো, ওয়েট করলে আশা করি হয়ে যাওয়ার কথা। এবার অ্যালাউ করে দেবো এখানে, অ্যালাউ করার সাথে সাথে তোমরা কিন্তু এখানে সেই জায়গায় কিন্তু চলে আসলে, ঠিক আছে। আচ্ছা, তোমরা এখানে ক্লিক করো, ক্লিক করলে তোমরা কোথা থেকে না কোথা থেকে করছো, এখানে দেখো কারেন্ট সিটি আমার কলকাতাটা অটোমেটিক নিয়ে নিয়েছে এখানে। এবার এখান থেকে তোমরা ধীরে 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 নেক্সট করতে থাকবে। ও এডুকেশন ডিটেলস দেখো, এডুকেশন ডিটেলস তুমি মানে গ্র্যাজুয়েশন বা ডিপ্লোমা এটা অবশ্যই দেবে, বা টুয়েলভ পাস যে কোনো একটা দিয়ে দেবে, ঠিক আছে। যেটা তুমি তোমার যেটা হবে তোমার সেটা অবশ্যই দেবে এখানে। তারপর নেক্সট করবে এখান থেকে এক্সামিনেশন বোর্ড কী বোর্ডের থেকে এসিবিএসসি বোর্ড যদি হয় তাহলে অবশ্যই সেখান থেকে দেবে। এর পরবর্তী ধীরে ধীরে তোমার যা যা জিনিসগুলো লাগে, পাসিং ইয়ার তুমি যে যত সালে পাসিং করেছো সমস্ত কিছু, এবার যা যা জিনিস লাগছে সেগুলো তুমি নেক্সট করতে করতে সম্পূর্ণ নেক্সট করতে করতে সব কিছু ক্লিয়ার করে দাও। আর বাদ বাকিটুকু তুমি যদি নিজে না পারো তাহলে অবশ্যই সাইবার ক্যাফ দাদাদের কাছে যাও, সেখানে গিয়ে সাপোর্ট নাও। আর কোথাও যদি ভুল করে ফেলো নিজে নিজে করতে গিয়ে তাহলে কিন্তু জিনিসটা কোনো কিছুই হবে না। তাই অবশ্যই তোমরা যদি নিজেরা না পারো তাহলে কোনো সাইবার ক্যাফ দাদাদের কাছে যাও, সেখানে গিয়ে সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ার করে নাও, ঠিক আছে। তাহলে ভিডিওটি আজকে এই রইল, আর বন্ধুদের কাছেও ভিডিওটি শেয়ার করো, তোমাদের বন্ধুরাও অবশ্যই করুক। তাহলে ভিডিওটি আজকে এই রইল, তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, জয় হিন্দ, জয় ভারত।